রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন কোন কাজের জন্য সুপারিশ করবেন? উত্তর, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আমার উপর দশবার Durood পাঠ করে। আল-সিলসিলাতুস সহীহাহ Hadith দুই হাজার ছয়শো চৌষট্টি। কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় সাত শ্রেণীর মানুষের মধ্যে কারা অন্তর্ভুক্ত হবে? উত্তর, ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর ইবাদতে মগ্ন যুবক, যে ব্যক্তির মন মসজিদের সাথে লেগে থাকে, আল্লাহর জন্য যারা ভালোবাসে, যে ব্যক্তি গোপনে দান করে, যে ব্যক্তিকে সুন্দরী নারী আহ্বান করলে আল্লাহর ভয়ে প্রত্যাখ্যান করে, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে অশ্রু ফেলে। সহীহ বুখারী Hadith ছয়শো ষাট। Quran অনুযায়ী কোন ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য? উত্তর, যে ব্যক্তি সামনে এবং পিছনে অর্থাৎ প্রকাশ্যে ও অপ্রকাশ্যে মানুষের নিন্দা করে। সূরা Al-Humazah আয়াত এক। ইসলাম সম্পর্কে জানতে সাবস্ক্রাইব ও বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকুন।